হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ফুলবাড়ী রেল স্টেশনে। ফুলবাড়ী রেল স্টেশন বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলায় একটি রেল স্টেশন। এটি দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় অবস্থিত। এর পূর্ববর্তী rail station Birampur rail station এবং পরবর্তী rail station Parbatipur rail station. Phulbari rail station 1878 সালে স্থাপিত হয়েছে। এই স্টেশনে একটি প্ল্যাটফর্ম রয়েছে। ফুলবাড়ী রেল স্টেশন দিয়ে 9টি ইন্টারসিটি ট্রেন চলাচল করে। এছাড়াও Rocket Express, Uttara Express, local train এবং মাল পরিবাহী ট্রেন চলাচল করে থাকে। ফুলবাড়ী থেকে 4টি ইন্টারসিটি ট্রেন ঢাকার উদ্দেশ্যে চলাচল করে। ট্রেনগুলো হচ্ছে Ekta Express, Drutojan Express, Nilsagar Express এবং চিলাহাটি এক্সপ্রেস। ফুলবাড়ী থেকে ঢাকা ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়াগুলো আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন শোভন 355 টাকা, শোভন চেয়ার 425 টাকা, প্রথম সিট 565 টাকা, প্রথম বার্থ 850 টাকা, স্নিগ্ধা 705 টাকা, এসি সিট 850 টাকা, এসি বার্থ 1270 টাকা। আসন অনুযায়ী টিকিটের ভাড়ার সাথে 15% ভ্যাট যুক্ত হবে। ফুলবাড়ী থেকে 3টি ইন্টারসিটি ট্রেন রাজশাহীর উদ্দেশ্যে চলাচল করে। ট্রেনগুলো হচ্ছে বরেন্দ্র এক্সপ্রেস, তিতুমীর এক্সপ্রেস এবং বাংলাবান্ধা এক্সপ্রেস। ফুলবাড়ী থেকে রাজশাহী ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়াগুলো আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়, যেমন শোভন 165 টাকা, শোভন চেয়ার 195 টাকা, প্রথম সিট 260 টাকা, স্নিগ্ধা 325 টাকা। ফুলবাড়ী থেকে 2টি ইন্টারসিটি ট্রেন খুলনার উদ্দেশ্যে চলাচল করে। ট্রেনগুলো হলো রূপসা এক্সপ্রেস এবং সীমান্ত এক্সপ্রেস। ফুলবাড়ী থেকে খুলনা ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়াগুলো আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়, যেমন শোভন 330 টাকা, শোভন চেয়ার 395 টাকা, প্রথম সিট 525 টাকা, প্রথম বার্থ 790 টাকা, স্নিগ্ধা 660 টাকা, এসি সিট 790 টাকা, এসি বার্থ 1180 টাকা।
ফুলবাড়ী থেকে ৬টি ইন্টারসিটি ট্রেন চিলাহাটির উদ্দেশ্যে চলাচল করে। ট্রেনগুলি হচ্ছে Rupsha express, Barendra express, Titumir express, Simanta express, Nilsagar express ও চিলাহাটি এক্সপ্রেস। ফুলবাড়ী থেকে চিলাহাটি ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়াগুলো আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়, যেমন শোভন ৮৫ টাকা, শোভন চেয়ার ১০৫ টাকা, প্রথম সিট ১৪০ টাকা, স্নিগ্ধা ১৭০ টাকা। আসন অনুযায়ী টিকিটের ভাড়ার সাথে ১৫% ভ্যাট যুক্ত হবে। সকল ট্রেনের সময়সূচি এবং ভাড়া তালিকা জানতে amartrain.com ওয়েবসাইটটি ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।